আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন, এপিসোড চল্লিশে nehal হঠাৎ হাবু ভাইয়ের ট্রাঙ্কে টাকা রেখে যায়। তখন সবাই প্রায় ধরে নিয়েছিল নেহালই চোর। কিন্তু বাস্তব গল্পটা একদম অন্যরকম। nehal কখনোই চোর ছিল না। প্রকৃত চোর কে, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতেই হবে। তো চলুন, বেশি কথা না বলে শুরু করি আজকের ঘটনা। একটা সাধারণ ব্যাচেলর ফ্ল্যাট, যেখানে আছে বন্ধুত্ব, হাসি, খুনসুটি আর প্রতিদিনের ছোট ছোট ঘটনা। কিন্তু হঠাৎ একদিন সেই শান্ত পরিবেশে দেখা দিল বড়সড় ঝামেলা। একটা চুরি, একটা অভিযোগ আর এক রহস্য যা আজও পুরোপুরি সমাধান হয়নি। আজ আমরা বের করব সত্য। চোর আসলে কে, সে কিভাবে ফ্ল্যাটে ঢুকল, আর কেনই বা নেহালকে সবাই সন্দেহ করল। ঘটনার শুরু হাবু ভাইয়ের পাঁচ হাজার টাকা উধাও হয়ে যাওয়া দিয়ে। nehal তখন নতুন এসেছে। সে হাবু ভাইয়ের দুঃখ দেখতে না পেরে নিজের পকেটের টাকা তাদের ট্রাঙ্কে রেখে দেয়, যাতে কেউ তাকে দোষারোপ না করে আর হাবু ভাইও কষ্ট না পায়। কিন্তু সবাই ভেবেছিল টাকা নেহালই চুরি করে আবার ফেরত রাখছে। আসল সত্যটা পরে জানা যায় এপিসোড সাতচল্লিশে। সেই রাতে যখন সবাই গভীর ঘুমে, তখন এক রহস্যময় চোর ব্যাচেলর ফ্ল্যাটে ঢোকে। তার মুখ ঢাকা, হাতে বস্তা, চোখে লোভের ঝিলিক। সে ঘরে ক্লোরোফর্ম ছড়িয়ে সবাইকে অজ্ঞান করে ফেলে। ধীরে ধীরে সে লুট করতে শুরু করে, টাকা, মোবাইল, ল্যাপটপ, এমনকি পাশা ভাইয়ের আন্ডারওয়্যার পর্যন্ত। তারপর সে রান্নাঘরেও ঢুকে ফ্রিজের খাবার খেতে শুরু করে, ঠান্ডা মাংস, রুটি আর বেঁচে থাকা বিরিয়ানি। এটা স্পষ্ট, এটা কোনো সাধারণ রাস্তার চোর নয়। এটা এমন কেউ যে ফ্ল্যাটটা খুব ভালো করেই চেনে। এখন টান টান প্রশ্নগুলো হল, এক, চোরটা আসলে কে? সে কিভাবে ফ্ল্যাটে ঢুকল? দুই, দারোয়ান মতলব তো সব সময় গেটে থাকে, তাহলে চোর ঢুকল কিভাবে? তিন, তবে কি মতলবের সাথেই কোনো গোপন যোগাযোগ ছিল? আমাদের অনুসন্ধানে জানা যায়, চোর দরজার চাবি ব্যবহার করেছিল, আর সেই চাবি থাকে কার কাছে? মতলবের কাছেই। তাহলে কি মতলবই চোর, নাকি তার পেছনে আছে আরও বড় কেউ? কে সেই মাস্টার মাইন্ড? একদিকে nehal পুরোপুরি নির্দোষ, অন্যদিকে চোর এখনও অধরা। এখন আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন। এক, চোর কি মতলব, নাকি অন্য কেউ লুকিয়ে আছে পর্দার আড়ালে? দুই, পরবর্তী পর্বে কি হতে পারে? সত্য এখনও অন্ধকারে, কিন্তু আমরা খুঁজে বের করব। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।